আল্লাহর হুকুমে করেছে বলুন সুবাহান এখান থেকে মুফাসিনে কেরাম ওলামে কেরাম বলেছেন বাবা যারা নবীর রসুল হবে তারা আল্লাহর বিনা অনুমতিতে কোনো কাজ করবেন না আর ওই খিদির বলেছিলেন মুসা ভাই আমি তিনটা কাজ করেছি আমি আল্লাহর হুকুমে যে কাজগুলো করেছি এখান থেকে ওলামে কেরাম মুফাসনে কেরাম বলেছেন খেজের উনি একজন বিখ্যাত নবী ছিলেন বলুন আলহামদুলিল্লাহ ওর কথা অনুযায়ী বোঝা যাচ্ছে তিনি নবী ছিলেন খেজের বলে মূষা ভাই ওই নৌকাটা কেন ভেঙেছি তুমি জানো না বলে নাও ওরে মশা ভাই ওই নৌকার মাঝিকে তুমি ছিল বেশি না আমি বেশি চিনি তুমি বলো মুসা নবী বললেন খিদির ভাই যেহেতু আপনার কথা শুনে ওই পার থেকে এপারে নিয়ে আসল কাছে ভাড়া দিতে বললেন কিন্তু ভাড়া নিল নাও আমার যে আপনার সাথে বন্ধুত্ব আছে পরিচয় আছে খিদির বলো ভাই মুসা তাহলে তুমি জানো না বলে নাও ওরে মুসা ওই নহকার মাঝি অত্যন্ত গরিব মানুষ বলে হ্যাঁ তার জীবিকা নির্বাহ ওই নৌকার উপরে ওরে মশাল ওই নৌকাটা নতুন নৌকা নদীতে ফেলেছে আজকে এটা আমি ভালো জানি নৌকাটা কত নৌকা এটাও আমি জানি কিন্তু মশাল তুমি জানো না ওই নৌকা আমাদেরকে পার করে যে দেশে যাচ্ছে ভাড়া মারতে বলে হ্যাও ওই দেশে আজকে পনেরো দিন আগে একটা নতুন বাদশাহ হয়েছে ওই বাদশা এত বড় বেয়াদ এত বড় বেয়াদ অন্য দেশের নৌকা যদি ওর দেশে এরিয়াতে যদি চলে যায় জোর করে নৌকাটা ওই মালিকের কাছ থেকে কেড়ে নেয় নৌকার মাঝির কাছ থেকে নৌকা কেড়ে নিয়ে নৌকাটা দেখবে খুঁত না নিখুঁত নৌকা ওরে মশা ভাই ওই বাদশা ব্যাদ হলে তার একটা গুণ রয়েছে বলে কে গুণ নৌকা যদি সোনা দিয়ে যদি তৈরি করা হয় আরে নৌকাটা যদি একটু খুঁত হয়ে যায় ওই বাদশাক আর কখনো নৌকাটাকে নিবে না মাঝিকে ফেরত দিয়ে দেবে ওরে মশা এই নৌকাটা যখন লোকটার কাছ থেকে যখন কেড়ে নিবে আর পাবে নাও কারণ নৌকাতে কোনো দাগ দোকালে খুঁত নাই ওরে মশা আমি নৌকার ওপরে একটু আমি একবিধ মতো তক্তা কেটে দিয়েছি নকা যখন চিরনি তল্লাশি চালিয়ে দেখবে খুঁত আছে কি নাও। দেখবে এক একবিধ মতো নকার তক্তা ভাঙা আছে এত নৌকা নাই খুঁত হয়ে আছে আর ওই মাঝে নৌকা কেড়ে নিবে না বলুন এই মুসা বললো আমি কাজটা ভালো করেছি না খারাপ করেছি বলেন হুজুর আপনি কাজটা বড্ড ভালো করেছেন বলে মশাও তাহলে নৌকাটা আমি খারাপ করি নাই ভালো করেছি বলে হ্যাঁ ওরে মশাও বলো তুমি তো জানতে পারো নাই ওই মাসুম বাচ্চা চার বছরের বাচ্চাটাকে গাছে আছাড় মেরে কেন মেরে ফেললাও তোমার প্রশ্ন জাগিছে বলে হ্যাঁ ডাক দিয়ে বলেন মশা ওটা আমি আল্লাহর হুকুমে আমি মেরেছি বলে কেন মারলেন কেন আল্লাহ আপনাকে হুকুম দিয়েছেন বলল ডাকে দিয়ে বলে মশা শুনে নাও ওই বাচ্চা ছেলেটা তার বাপ মা হচ্ছে ইমানদার আল্লাহ ওরে মশাও আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে ওই ছেলেটা বারো বছর পার হয়ে গেলে ছেলেটা একটা বড় ধরনের কাফের হবে কাফের পরিণত হবে ওই ছেলেটা বিয়ে করবে তার ওরস জাত সন্তান এক না দুই না চল্লিশটা হবে বেটাও এই মুসাও ওই চল্লিশটা বাটা সবাই তারা কাফের হবে ওই ছেলেটার বংশ যত বড় হবে তত বড় কাফের দল হবে কাফের দল হওয়ার পর ওর আপ্পা মার উপর অত্যাচার করবে ভালো ভালো ইমানদার লোকের উপর অত্যাচার করবে ওই কাফের রাও কেতু মশাল বারো বছরের আগে যদি বাচ্চাটাকে যদি মেরে দেওয়া যায় ওই বাচ্চাটা কাফের হতে পারবে নাও কিন্তু ছেলেটা নিষ্পাপ হয়ে মারা যাবে ছেলেটা জাহান নামে যাবে না জান্নাতেও চলে যাবে বলুন সুবাহা বারো বছর আগে বাচ্চাটাকে বেড়ে দিয়েছে তাহলে বড় ধরনের কাফের দল থেকে বেঁচে গেল ইমানদার মানুষ না আর শুনে নাও আর যদি না মারতাম তাহলে ছেলেটা তো জাহানাবে যেত কিন্তু থেকে তো বেঁচে গেল সে ভালো করিনি বলেন কাজ তো খারাপ করেনি ঠিকই করেছে ঘরটার পাঁচিল কেন সোজা করলে ওখানে তো মানুষ বাস করে না ডাকে দিয়ে বলেছিল মো ওই পাচিলের তলে কি আছে তুমি জানো বলে না ডাক দিয়ে বলেছিল মশা ওই পাঁচিলের তলে একটা সোনার লগ্নে আছে বলুন আলহামদুলিল্লাহ ওরে মশা ওই বাড়িওয়ালার দুটো বাচ্চা ছেলেকে রেখে বাড়িওয়ালারা তারা স্বামী স্ত্রীতে মারা যায় ওই বাড়িওয়ালারা দিনদার আল্লাহওয়ালা ছিল পরোজগার ছিল হন ব্যক্তি ছিল ওই বাচ্চার বাপ মাও মৃত্যুর আগে কিছু সোনার টাকা পয়সাও একটা নেতে ওই তলে পাচী রেখেছিল তার তুমি সন্তানের জন্য ওরে মোশা ওই বাচ্চা ছেলে দুটো জানে না। যে পাঁচিলের তলে সোনার লুগ্নে ভরা আছে মশা শুনে নাও ওই বাচ্চা ছেলে দুটো তার বাপ মা মরার পর ওই বাড়ি থেকে অনেক দূর তারা চলে গিয়েছে অমুক গ্রামের বাচ্চা দুটো একটা বাড়িতে লালিত বালিত হচ্ছে এই মুসা এই পাঁচিলটা যদি আমরা সোজা না করতাম হয়তো দশ বছর পর পাঁচিলটা ভেঙে পড়ে যেত আর ভেঙে পড়ে গেলে ওই টাকার লগিলাটা দেখতে পাওয়া যেত চৌতি মানুষেরাও ওদিকে তাকানোর পর আর টাকার লোক না তারা কোথায় নিয়ে চলে যেত ওরে আমরা ঘন্টা সোজা মতো করে দিয়েছে শুনে নাও বছর কেন পঞ্চাশ বছর প্রাচীনটার পড়বে না বলে নাও মসাব ওরা আস্তে আস্তে দুই ভাই যখন বড় হয়ে যাবে ওরা বাপির ভিটাতে তারা আসতে আসার পর দুই ভাই ঘর ভেঙে বাড়ি করতে যাবে যখনই পুরানো ঘর ভেঙে বাড়ি করতে যাবে ওই পাতিল ভাঙতে যাবে আর পাতিলের ভিতর থেকে সোনার টাকাটা পেয়ে যাবে ওদের দুই ভাইয়ের উপকার আসবে বলুন আলহামদুলিল্লাহ মশা খারাপ করেছি বলো হজুল্লাহ আপনি ভালোই করেছেন কেতাব এসেছে মশা সালাম খিজিরে হাত ধরে কাঁদতে লাগলেন হুজুর ভুল করেছে মানে জানতেছে এবার সামনে দিকে নিয়ে চলো খিজির বললেন না ভাই আমি কথা দিয়েছি মানে বলিয়ে দিল আর সামনে দিকে নিয়ে যাব না এখান থেকে ঘুরিয়ে আবার বাড়ি চলো আপনার আমার রসল আলাইহ আলাই উনি শাহাবাদের সামনেই মুসানবীর ঘটনা আলোচনা করতে গিয়ে নবী বলতেন হায় আফসোস হায় আফসোস আমার ভাই মুসা যদি মানে জানতে না চাইতো আরো হয়তো সামনের দিকে যাইতো রকম আরো হয়তো নতুন নতুন কয়েকটা আরো কিছু ঘটনা হয়তো ঘটতো শেষের বেলায় মানে জানলে তো উনি বলতেনি মুসা নবী না জিজ্ঞাসা করলে আরো কিছু অজানা জিনিস আমরা জানতে পারতাম ভাই মুসা আলাইহিস সালাম বললেন আর নিয়ে যাবেন না বলে না এরা ঘুরে এসে নদীর ধারা আসলে খিজির বললেন ভাই মুসা তাকে দেখুন ওই দেখেন একটা পাখি ওপর থেকে উড়িয়ে নদীতে আসছে ঝাঁপ দিল পানি থেকে বাপজি ঠুটে করে পাখিতে পানি নিয়ে চলে গেল খিজির বললেন ভাই নদী থেকে পাখিটা কি নিল বলে পানি খালো ক ফুটা বলে এক ফুটা বলে মুষা ভাই এ নদীর পানি কি কমলো বলে না ভাই বলে মশা তোমার আমার এলেম নিয়ে বড়াই করা যাবে না গর্ব করা যাবে না সমুদ্রে যেমন এক ফুটা পানি পানি পাখিতে খেয়ে ওর পানি কমে না আল্লাহর কাছে প্রচুর জ্ঞান আছে তোমাকে আমাকে ওই পানিটা ভাগ করলে সত্তর ভাগ করে যে জানা হয় তার চেয়েও কম আল্লাহ তোমাকে আমাকে এলেম দান করেছে বলুন আলহামদুলিল্লাহ তাই শুনে না মুসা কখনই জানে ওই বলবানা যে আমি বড় এখন কেতাব এসেছে বাপজি কথাটা তাহলে মুসানবী চেয়ে কি উনি বড় আল্লাহ রসু বলেছেন মোশানবীকে যে জ্ঞান আল্লাহ দান করেছিলেন সেই জ্ঞানটা ওই খিজির আলাইসাল্লামকে আল্লাহ দান করেনি আর খিজিরা যে যেই এলামটা দান করেছিলেন সেই জ্ঞানটা আমার মুশানবীকে দিয়েছিলেন না বলুন আলহামদুলিল্লাহ তাই ভাই আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো আমরা অহংকার তাকাপুর করব না আল্লাহ আমাদের সকলকে যেন হেফাজত করুন বলুন আল্লাহ আমার পূর্বেকার বক্তাদের মুখ থেকে আপনারা অনেক দামি দামি কথা শুনেছেন ভাই আমরা হয়তো সারা রাত্রি জালসা অনেক জায়গাতে করি মুসলিমে কয়েকজন লোক বসে থাকে তারা হয়তো ভাবে যে কখন দোয়া করবে কখন দোয়া করবে কিন্তু এই রাত্রিটা ভাবছে আল্লাহ রাব্বুল আলমীর আমাদেরকে ঘুমের জন্য আল্লাহ দান করেছে রাত্রিটা এটা একটা বড় নিয়ামত আমাদের হয়তো দেশে প্রথা হয়ে গিয়েছে অনেক জায়গাতে আছে দিনের বেলায় জামসা হয় কিন্তু আমাদের দিকে প্রথা নেই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমি যে মাদ্রাসা পড়াই ধনাইপুরহার পড়াই গত বছর থেকে বাপজি দু বছর থেকে দিনের বেলায় জালসা শুরু করেছি জহরের পথ থেকে প্রধান মপ্তা তোলা হয় আলহামদুলিল্লাহ ওই এলাকাতে দিনের বেলাতে যা লোক হচ্ছে তা রাত্রে তার চার ভাগের এক ভাগ হয় না আমরা জায়গা দিতে পারিনি অনেক জায়গা আছে যেমন আগামী পরশু বাপজি মেদিনীপুর পূর্ব মেদিনীপুর এই কারিরিয়াস তোলার আমি যাব ওখানেও দিনের বেলা থেকে বাকি প্রোগ্রাম শুরু অনেক জায়গাতে হয়েছে তো যাই হোক আলোচনা হয়তো আমরা করি বহু আল্লাহর বান্দা আছে তারা এখনো বাপটি গোপন জিকির করে অনেকেই আমরা হয়তো অনেকে জানি না এবার যদি তারা বাড়ি থেকে যদি জিকির করে তারা যদি এবাদত লিপ্ত থাকে আর আওয়াজকে তাদের কানে ধাক্কা লাগলে আল্লাহ মাফ করুক আল্লাহ যেন কেয়ামতের মায় যেন আমাদেরকে প্রশ্ন যেন না করে বলুন আমরা তার ব্যাঘাত ঘটিলে আমাদের করতে হিসাব লাগে তো যাই হোক আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো পর্দার আড়ালের মা বোনাদেরকে আমরা পড়বো বলুন ইনশা আল্লাহ পাশত্ব নামাজ বাপজি বক্তব্য যাই করি না কেন সার নামাজ পড়া পড়ায় পিতামাতা বেঁচে থাকলে পিতামাতার সেবা করা কিরবোধ করা পাড়ার প্রতিবেশীর সাথে বাপজির সদ্ ব্যবহার করা আর হালাল হারামের দিকে লক্ষ্য করে হারামকে ছেড়ে দিয়ে হালালকে বাপটি গ্রহণ করা তাই তো নাকি মদ যদি খান মদকে বাপটি ছেড়ে দিতে হবে আমরা বিড়ি নিশা জাতীয় জিনিস বাপজ আমরা ইনশাল্লাহ ছেড়ে দেওয়ার চেষ্টা করব এখন মানুষ আমরা অনেকই নিশা লিপ্ত হয়ে যাচ্ছি আল্লাহ আমাদেরকে হেফাজত করুন খাস করে বলবো ভাই মদ খুব মারাত্মক জিনিস আমাদের মুসলমান ঘরের ছেলেরা গোপনে বহু মদ খেছে পাড়াতে দেখতে না পাইলে মাঠের ধারে রাস্তা থাকলে দেখা যায় রায়ের হুইয়ে গমের হুয়ে গম রায় কাটার পর দেখা যায় বড় বড় বোতল হয়ে পড়ে থাকে মুসলমান এলাকায় অথচ এলাকায় হিন্দু ছেলে নাই তাহলে জানতে হবে যে আমাদের ঘরের সন্তানরা যে কোনো লোক রেখেছে ভাই রসুল বলেছেন মদ করে দোয়া কবুল করে না আর যে পৃথিবীতে মদ খায় সে পৃথিবীর এমন কোন নিকৃষ্ট কাজ নাই যে সে কাজটা করতে পারবে না তার দ্বারাই যে হবে না তার কোনো মানে নাই তাই ভাইদেরকে বলবো আমরা একেবারে তোবা করবো কেউ খাবো না আমরা নিশা জাতীয় জিনিস আমরা খাবো না বলুন ইনশা আল্লাহ আগামীতে বাপজি রমজান মাস আসছে আমরা এখন থেকে প্রস্তুতি নিব এখন থেকে দোয়া করব আল্লাহর শুনলে রজুন মাসে দোয়া করতে হে আল্লাহ তুমি রজম মাসে ভরকত দাও সাবান মাসে বরকত দাও এবং আসতে বলতেন হে আল্লাহ তুমি আমাকে রমজান পর্যন্ত আমাকে নিয়ে চলো আমরা রমজান মাসের জন্য ভাবছি প্রস্তুতি রূপ আমরা এখন থেকেও আদা করবো আমরা একটা রোজা বেঁচে থাকতে আমরা ইনশাল্লাহ ভাঙবো না বলুন ইনশাআল্লাহ বলুন ইনশা আল্লাহ আল্লাহ যেন আমাদের সকলকে যেন কোরআন এবং সুন্নাত অনুযায়ী চলা তো দান করুন এখানে লোক আছেন একটু হাত তো কারা কারা একটাও নাই বারবার করে আমাকে যে দুজন নিয়ে আসছিল ল হজুর একটু বলেন যে কমিটি ছেলেরা জালসা যারা দিছে তারা নামাজ পড়ে না তাহলে তাদেরও তো দুজনে থাকা দরকার ছিল এখানে ওরাও তো নাই তাই আমি কমিটি ভাইদেরকে বলবো ভাই জালসা দিচ্ছেন ভালো কাজ কিন্তু আমরা নমাজ পড়বো নমাজ পড়লে লোকেরা জানবে যে যুবক ছেলেরা জালসা দিচ্ছে পরিশ্রম করে এরা নমাজ পড়ছে এরা একটু ভালো হয়েছে তা আমি কমিটি ভাইদেরকে বলবো ভাই তোমরা যে যেখানেই থাকো না কেন তোমরা ইনশাল্লাহ ফজত থেকে নমাজ পড়বা যেন এলাকার লোক বুঝতে পারে যে তোমরা নমাজ পড়ছ আল্লাহ আমাদের সকলকে বাপছি ভাই মা বোনদের সকলকে করাত এবং অনুযায়ী আমল করা তৌফিক দান করুন বল সকলকে পা সত্য নমাজ আমাদের দ্বারা আল্লাহ আদায় করে নিন বলুন আল্লাহ ভাই এ বলে আমার বক্তব্য আমি শেষ করছি বলার মধ্যে ভাষার মধ্যে যদি ভুল হয়ে যায় সকল ছোটো ভাই কিংবা ছোটো ছেলে সব ক্ষমা করবে এ বলে আমার বক্তব্য শেষ করলাম করলামি তাওয়ানা আর ইল্লামদুলিল্লাহ রপিল আলমিন ভাই তো আজকে যারসা সভাপতি হয়তো মানুষ সামনে বসে রেখে বাপটি তার প্রশংসা করা ঠিক নয় তবু বলতে বাধ্য হচ্ছি বাপটি আমি দেখেছি দেন আগামী শুক্রবার বৃহস্পতিবারের বাপটি আপনার ওই মেদিনাপুরে থাকো কারিরিয়াস্তোলা সেবার আমি আবার তার পরের দিন এসে আবার ওই লক্ষ্মীপুর আপনার ওখানে জালসা আছে হুম সভাপতি আছে আমি দেখেছি বহু জায়গায় অনেক লোককে সভাপতি দেখতে পাওয়া যায় ওই দু তিন ঘন্টা থাকে টুক না কখন পালিয়ে যায় একটা লোককে খালাখালি দেয় দিয়ে আপনার শেষ বলে বাড়ি চলে গেছে এক আধ ঘন্টা থেকে চলে যায় কিন্তু আলহামদুলিল্লাহ এই কারির ওনার দেখেছি শ্বশুর গ্রাম বিরাম বলে যে বসে আছে তা নয় যেখানেই থাকে একদম পুরো শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ বসে থাকে একমাত্র বড় কঠিন অসুবিধা না হলে এবং উনি বসে থাকলে জালসা সভাপতি থাকলে জালসাটা আলহামদুলিল্লাহ মানায় আর জালশাতে যজ্ঞত মানের আলেম যজ্ঞত সভাপতি না থাকলে জালসা বানায় আল্লাহ আল্লাহকে কবুল করুন করেন আল্লাহ না হয়ে একটু হয়তো উনাই দোয়া করবেন ওনাকে দোয়া করো যেন অনুরোধ করবো দোয়া করবেন ভাই জালসা অসুখ ধন্যবাদ আজকে যে সমস্ত নামায় খান আমাদের সামনে বক্তব্য রেখেছেন আশা করি সবাই আমাদের ভালো লেগেছে এই ভালো লাগার নাম কিন্তু দিন নয় ভালো বলার ভালো শোনান ভালো জানান যেমন আজকে একটা প্রশ্ন করা হলো শেষে যে জলসা কমিটির কজন আছেন বলুন লাভ কি হবে লাভ কি হবে মসজিদে কিছু টাকা হয়েছে এটাই লাভ তাই না আর যারা দিল তাদের লাভ তাদের লাভ কি হবে যারা জালসা দিল ভাই ইসুফ ভাই তো বললেন যে জালসা করা ভালো সবাই বলবে ভালো কিন্তু যদি না মানি আল্লাহর হুকুম আদায় যদি না করি তো সব আমাদের বরবাদ আল্লাহ সকলকে করার পড়া তৌফিক আল্লাহ দান করুক সকলেই আল্লাহ করে একটা হিসাব শোনাই তারপরে আদায় করেছেন নগদ আটচল্লিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা নগো জমা হয়েছে

পঞ্চাশ হাজার একশো চল্লিশ ভাই পঞ্চাশ হাজার একশো চল্লিশ টাকা নগদ কালেকশান জমা হয়েছে স্টেজে বাকি জালসা কমিটি কি করেছে না করেছে সেটা জালসা কমিটির কাছে হিসাব নিকাশ আছে আজকে ডাইশে যেটা আদায় আর যে সমস্ত ভাইরা ওয়াদা করেছেন বাষট্টি হাজার টাকা ওয়াদা বাষট্টি হাজার টাকা ওয়াদা আর সিমেন্ট ওয়াদা হয়েছে কুড়ি ম্যাকেট আল্লাহ সকলের ওয়াদা সকলের দান কবুল করুক সকলে বলি আল্লাহ্ আল্লাহ হাতলি আল্লাহ হুম আমিন আল্লাহ হিন্দুল্লাহ হিউরা বিলামিন ওয়া লাতিবাতো লিন والصلاة والسلام على رسوله الأمين والصلاة والسلام على سيد المرسلين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا من الخاسرين ربنا لا تسيء قلوبنا بعد إذا هديتنا وهب لنا من لدنك رحمة ইন্ন হভেরাত বালায় মহলা তোমার সেই দরবার হাত উঠেছি মহলায় জানি নাও তোমার দরবার মলাকে পবিত্র জালসার মহফিল কবুল হয়েছে কেনাও আয়াল্লা তো মেহরবান করে তুমি আমাদের সকলের মহলাও সগিরা কামিরা জানাওয়া জানা জাহির বাতিনি যাবতীয় গুনা করে ফেলেছি তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি